আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় ভাইরা, মুসলিম ভাইরা, আপনারা দেখতেছেন কোরআন ও হাদিসের বাণী চ্যানেলটি। এই চ্যানেলটি একটা ইসলামিক চ্যানেল। তো আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই চ্যানেলটি বড় করার দায়িত্ব আপনাদের, যেহেতু এটা ইসলামিক কাজে নিয়োজিত। তো আজকে আমাদের আলোচনা হলো দোয়ার ফজিলতের বিবরণ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআউ হুয়াল ইবাদাতু সুম্মা তালা ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, দোয়া করা হইতেছে ইবাদত। এ কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের এই আয়াত পাঠ করেন এবং তোমাদের প্রতিপালক বলিয়াছেন, তোমরা আমার নিকট দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করিব। যাহারা অহংকার করার কারণে আমার ইবাদত করিতে অবাধ্যতা প্রকাশ করে, তাহারা অবশ্যই অবমাননাকরভাবে জাহান্নামে প্রবেশ করিবে। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ফাতাহা লাহু ফিদ-দুআ মিনকুম ফুতিহাত লাহু আবওয়াবুল ইজাবাতি ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি ফুতিহাত লাহু আবওয়াবুর রাহমাহ ওয়ামা সুইলাল্লাহু শাইআন আহাব্বা ইলাইহি মিন আন ইউসআলাল আফিয়াহ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তির জন্য দোয়া কবুলের দ্বার খুলিয়া দেওয়া হইয়াছে, তাহার জন্য জান্নাত হইতে রহমতের দরজা খোলা হইয়াছে। সুবহানাল্লাহ। আল্লাহর নিকট যে সব দোয়া করা হয়, সে সব দোয়ার মধ্যে সবচেয়ে পছন্দনীয় দোয়া হইতেছে নিরাপত্তা এবং স্বাস্থ্যের জন্য দোয়া করা, অর্থাৎ আখিরাতের জন্য দোয়া করা। আলহামদুলিল্লাহ। হে আমার মুসলিম ভাইরা, দোয়া আমাদের জন্য কত উপকারী, এটা একটা ইবাদত আমরা জানতে পারলাম। তো আমরা এভাবে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতে থাকবো। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হেদায়েত নসিব করেন, আমিন। আবারও বিশেষ অনুরোধ থাকলো, হে মুসলিম ভাইরা, এই চ্যানেলটি একদমই নতুন, তাই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই।